আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমে ভালো আছি। আপনি ভিডিও দেখেই বুঝতে পারছেন আমি আজকে আপনাদেরকে কি বলবো। তবে এটা কোনো বিক্রয়ের জন্য নয়, এখান থেকে মধু কেনার জন্য, সংগ্রহের জন্য আমি নিজেই গিয়েছিলাম। এই জন্য কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা কেন বাকি থাকবেন, আমার অভিজ্ঞতা একটু শেয়ার করলাম। আমি যে এলাকায় গিয়েছিলাম আপনি দেখতে পাচ্ছেন এখন ভিডিওতে, এই এলাকার মোটামুটি 5 থেকে 6 মিনিট অথবা মোটামুটি 5-6 মিনিট হবে না, মোটামুটি 10-15 কিলো রাস্তা। এত বড় রাস্তা, চতুর্দিকে শুধু সরিষা ক্ষেত আপনি দেখতে পাচ্ছেন, মানে সবই সরিষা। ডানে বামে যা দেখবেন আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই বাড়ির পিছনে, ওই গ্রামের পিছনে, ওখান দিয়ে ওখান দিয়ে যত দিকেই তাকান সরিষা ফুল আর সরিষা ফুল। তো এই হলুদের সমারোহের মধ্যে আমি গিয়েছিলাম, যেহেতু এখানে প্রাকৃতিক মধু চাষ হয় একটা খামার থেকে মধু সংগ্রহের জন্য। আলহামদুলিল্লাহ তারা এখান থেকে ভেঙে আমাকে সরাসরি খাওয়ার সিস্টেম করে দিয়েছে। আমি আপনাদের সাথে শেয়ার করব তারা কিভাবে দিল। যাই হোক, এটা ছিল টাঙ্গাইলের সখীপুরে। ওখানে মোটামুটি মধু ভালোই চাষ হয়, তো ওখান থেকে আমরা কিছু মধু সংগ্রহ করেছিলাম। এখন আমি সম্পূর্ণ খামারটা রাস্তার দুই পাশেই যেহেতু আছে, দুই পাশেই তারা বসিয়েছে, আমি একটু শেয়ার করেছি আপনাদের সাথে এটা কিভাবে তারা প্রসেস করে, কিভাবে তারা এখানে ভাঙে, তারপর এই যে এটার ভিতরে কি করে। আমিও তো প্রথম দেখে অবাক হয়েছিলাম। তো তারপর আমিও একবার দেখে দেখে বুঝতে পারলাম। আর এই মধুটা দেশে অনেক চাষ হয় এবং এটা বাইরের দেশেও কিন্তু রপ্তানি করা হয় এই সরিষা ফুলের মধুটা। অনেকে অনলাইনে বিক্রি টিক্রি করে, মোটামুটি ভালোই, আপনি দেখে শুনে বুঝে নেবেন। তো আমার ধারণা ছিল এই যে এটার মধ্যে, যেটার মাধ্যমে দেখছেন চাপ দিলে ধোঁয়া বের হয়, এটার ভিতরে এক ধরনের ছোট বাত, মানে স্টিলের এক ধরনের এ বলতে পারেন আপনি, স্টিলের গোল আকৃতির। তো এর মধ্যে একটু ছালা দিয়ে দিয়েছে আগুন ধরায়, এখন চাপ দিলে কিন্তু ধোঁয়াটা বের হচ্ছে। যেহেতু এটা চাষের মৌমাছি, হালকা ধোঁয়া দিলেই এগুলা সরে যায়, এগুলা কামড় টামড় দেয় না। তো ভাই এগুলা আস্তে আস্তে ওখান থেকে যেগুলা দেয়া ছিল তো ওগুলা আস্তে আস্তে তুলতেছে, দেখতেছে মধু আছে কি না। হালকা ধোঁয়া দিলেই নেমে যায় কিন্তু, যেহেতু চাষের মধু। আর গত কিছুদিন আগে কিন্তু আবার ওই যে ঠান্ডা পড়েছিল, ঠান্ডার মধ্যে মৌমাছি নাকি মধুগুলা উল্টা খেয়ে ফেলে। চাষটা একটু কয়েকদিন কমই হয়েছে।
মাশাআল্লাহ অনেক পরিমাণের মধু কিন্তু এখান থেকে সংগ্রহ করা যায় প্রত্যেক দিনই, দু একদিন পর পর তারা ভাঙে। এই যে নিচ দিক দিয়ে কিন্তু পোকাগুলা ঢোকে। আমার প্রশ্ন ছিল সব দিক দিয়ে ভালো করে লাগাইয়া দেয়, পোকা ঢোকে কোন দিক দিয়ে? ঢুকে হচ্ছে ওই যে নিচ দিক দিয়ে তারা কানা রাখে, ওদিক দিয়ে ছিদ্র দিয়েই ঢুকে। এই যে এখন যেটা দেখতে পাচ্ছি এর মধ্যে কিন্তু অনেক মধু, এই মধুটা খায় নাই। এই মাচাগুলা কখনো কখনো মানে পোকা মধু নিজেরাই খেয়ে ফেলে। এই যে এর মধ্যে কালো অংশটুকু, এতটুকুর মধ্যে মোটামুটি মধু খুব কম। আবার মাচাগুলা খুব পুরন হয়ে গেলে ভিতরের তখন মধু একটু কম থাকে। আর এটা জোরে নড়াটড়া দিলে মধু পড়বে, এছাড়া আসলে মধু পড়ে না। এর মধ্যে কিন্তু মাশাআল্লাহ অনেক মধু। এই যে হলুদ অংশটুকু সম্পূর্ণটাই মধু দিয়ে ভরপুর। তো ভাই সাহেব, এগুলা আসলে আমি অনেকক্ষণ যাবৎ দেখছিলাম আর কিছু ভিডিও করলাম, আমারও নতুন কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। তো একের পর এক, তার এক একটার মধ্যে 7টা 8টা 9টা করে এমন ইয়ে থাকে। যেখানে মোম মানে এমন ফসল আছে সেখানে কিন্তু এই কাঠ দিয়ে এগুলো বানায় রাখলে অটোমেটিকলি নাকি মৌমাছি আসে এবং এখানে তারা বাসা বানায়। এখন হচ্ছে সরিষা ফুল, কিছুদিন পরে আসবে কালোজিরা ফুল। যে এলাকার মধ্যে যেগুলো বেশি হয় তারা সেখানেই চলে যায় এবং এই খাঁচাগুলো নিয়ে যায়, ওখানে গিয়ে আবার তারা মধু সংগ্রহ করে। এর জন্য সরকারিভাবেও কিন্তু তাদের কিছু সাহায্য করা হয় এবং এর মাধ্যমে কিন্তু আমরা আসলে ন্যাচারাল যে মধুগুলা সেগুলা তাদের মাধ্যমে কিন্তু খেতে পারছি, ভেজালে ভরপুর। কিন্তু মধু আলহামদুলিল্লাহ এই খামারগুলার মাধ্যমে অনেক সংগ্রহ করা যায় এবং খাঁটি মধু, যা আপনি সাথে সাথে যদি খান মোটামুটি শরীর একটু হলেও গরম হয়ে যায়। তো এই যে ভাইটা প্যান পরা ছিল উনি হচ্ছে খামারের মালিক, আর বাদবাকি যে দুইজন, এই দুইজন হচ্ছে তার কর্মচারী। তো তারা মানে এগুলা ওয়েট দেয়, একটু হাতেই ওয়েট দেয় যে মানে কোনটার মধ্যে মধু আছে, তারা দেখলেই বুঝে ফেলে কিন্তু। আর পোকাগুলাকে এত বেশি ধোয়া দেয় না, কারণ ধোয়া দিলে কিন্তু পোকা মারা গেলে আর মধু ওই ফসল থেকে কি আনবে, এই জন্য তারা এত একটা ধোয়া দেয় না, হালকা ধোয়া দেয়, শুধু একটু সাইড হলেই। আর পোকাগুলো ছোট ছোট, কামড় টামড়ও অত একটা দেয় না। রাস্তার পাশে ছিল, পোকার অনেক গুনগুন আওয়াজ হচ্ছিল, কিন্তু ওই যে রাস্তার পাশে হওয়ার কারণে গাড়ির শব্দটা বেশি, এই জন্য আমি মিউট করে আমি এখান থেকে ইয়ে করতেছি। এই যে এখন দেখেন ওই যে এটার পাশে যে অতিরিক্ত ছিল ওখান থেকে একটু কেটে দিয়েছে মাচা সহ খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমি খেলাম। খাওয়ার সাথে সাথে শরীরের মধ্যে এক ধরনের উষ্ণতা চলে আসলো। এই যে যেই অংশটুকু একটু বেশি হয় ওগুলো আবার কেটে তারা রেখে দেয়। এগুলো সরাসরি খামারে গেলে তারা টেস্ট করার জন্য দেয়। যেহেতু এই মাচাটা ভাঙবে না, মাচা দরকার, কারণ মাচা বানাতে বানাতে সময় লাগে। এই যে এখান থেকে অতিরিক্ত অংশটুকু যেগুলো এতটুকু সে দিবে টেস্ট করার জন্য। কয়েকবারই খেয়েছি। যাই হোক, এখন মাচাগুলা সে ভাঙবে না, মাচাগুলা ভাঙলে আবার মাচা বানাতে তো সময় লাগে, তো রিক্সার ওই যে প্যাডেল দিয়ে বাংলা পদ্ধতিতে এর ভিতরে কিন্তু এগুলা রেখে ঘোরানো হয়। ঘোরালে কিন্তু মানে এটার ঘোরানোর কারণে এখানে যে মধুগুলা ওইগুলা এই ট্যাঙ্কির মধ্যে কিন্তু পড়ে যায়। পড়ে গেলে এই ট্যাঙ্কির নিচে আবার একটা পাইপ আছে, ওখান থেকে মধু, এখানে দেখেন যা ছিল মধু বের হয়ে গেছে। এখন আবার এটা রেখে দিবে, কারণ এটাই যদি ভেঙে যায় পোকা আবার কবে এই ঘর বানাবে, আবার কবে মধু ইয়া করবে। এই জন্য তারা মধু মোটামুটি কম বেশি এর মধ্যে আরও চাপলে তো আরও মধু বের হবেই, কিন্তু তারা অত চাপে না। মধু সহই তারা ওই যে ঘোরাচ্ছে, আবার এটা রেখে দিবে। একটু মধু থাকতে থাকতে এটা আবার ওখানে রেখে দিবে, যাতে করে পোকা এসে আবার বসে এবং ওখান থেকে মধু সংগ্রহ করে নিয়ে আসে। ঘোরালে মধুটা ওই যে নিচে পড়ে যাচ্ছে, কিন্তু ওই যে ওখানে যে ইয়ে আছে ওটা ঘোরালেই কিন্তু মধুটা বোতলের মধ্যে সে ঢালতে পারবে। আর এখানে মশারির বেড়া দেওয়ার কারণ হচ্ছে পোকাগুলা যেন এর ভিতরে না চলে আসে। যাই হোক, আমি হেলমেট পরা ছিলাম, কারণ হেলমেট না পরা থাকলে, যেহেতু আমি নতুন, আমি তাদের অভ্যাস সম্পর্কে জানি না, আমাকে কামড় দিতে পারে। আচ্ছা, একের পরে আমি দেখছিলাম ওই যে এখানে এগুলো থেকে মধু নিংড়ানোর পরে আবার এই যে এই মাচার ভিতরে আবার আগের মতো রেখে দিচ্ছে, রেখে আবার বেঁধে দিবে, যাতে করে পরবর্তীতে মধু এসে আবার বসতে পারে। তারপর মধু আমরা পরবর্তীতে মোটামুটি 12 থেকে 15 কেজি এই বছর আমরা কিনেছি। তারপর এই ছেলেটা হচ্ছে ওই লোকের ছেলে। এ দেখলাম একেবারে মধু মানে পোকাগুলা কেমন যেন মনে হচ্ছে তার বন্ধু হয়ে গেছে, একেবারে নির্দ্বিধায় সে ধরতেছে, তার একটা কামড়ও দিচ্ছে না, এবং সে নিজের ইচ্ছা মতো এটা হাত দিয়ে তুলতেছে, ধরতেছে, একটা কামড়ও তাকে দিতেছে না। মানে আর যে দুই লোক কাজ করছিল তারা কিন্তু মুখের মধ্যে একটা জালি পরে নিয়েছে, কিন্তু মানে আমি দেখেছি পোকা যদি আপনার শরীরে বসে আপনি মানে হুটহাট তাড়াবেন না, যদি শরীর থেকে ঝাঁকি দিয়ে তাড়ায় দেন তাহলে কিন্তু পোকা আপনাকে কামড় দেবে। কিন্তু আপনি যদি না তাড়ায়া শুধুমাত্র ইয়া করেন, আপনি আপন অবস্থায় থাকেন, তখন কিন্তু আর এগুলা কামড় দেয় না। আপনি তাড়িয়ে দিতে চাইলেই কামড়টা দিবে।